শুক্রবার বর্ধমানের রায়নগরে প্রাতঃভ্রমণে এসে চা চক্রে যোগ দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন মন্তব্য করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দীলিপ ঘোষ। ভোটের দিনের কৌশল নিয়ে তিনি বলেন, ত্রিশূল, হকি স্টিক সব চলবে, সব রেডি আছে, আমাদের কর্মীরা তৈরি আছে, তারাই ভোট করাবে। তিনি আরও বলেন যে তৃণমূলের লোকেদের বুঝিয়ে দিলাম শান্তিতে ভোট করুন। আগে সিপিএম পায়রা ওড়াতো, এখন নিজেরাই উড়ে গেছে। এছাড়াও তিনি বলেন, পুলিশ বেশি প্রভুভক্তি দেখালে শুধু বলবো না, থানা জ্যাম করে রেখে দেব। পুলিশ প্রশাসনের পুলিশের কাজ করুক, আমরা আমাদের কাজ করছি। পুলিশ যদি রাজনীতি করতে আসে তাহলে তার মোকাবিলা রাজনৈতিকভাবেই করব। শুনে নেব দিলীপ ঘোষের বক্তব্য।
তার কারণ
হ্যাঁ হ্যাঁ
কেউ মাথা ব্যথার কারণ নেই, তারা নিজেরা নিজেদের মাথা ব্যথার কারণ।
আজাদ আছে বর্তমানে।
পুলিশের বিরুদ্ধে বলার জন্য বোধহয় আপনাকে রিপোর্ট তলব করেছে কমিশনে।
কোন কমিশন, কোন পুলিশ? পুলিশ যদি বেশি প্রভুভক্তি দেখায়, শুধু বলবো না, থানা জাম করে গোটা রাত রেখে দেবো। তারা পুলিশ পুলিশের কাজ করুক, আমরা আমাদের কাজ করছি। তারা যদি রাজনীতি করতে আসে তারা রাজনীতিকভাবে তাদের মোকাবিলা করুক।
কালকে তো শেষ প্রচার, সব কি চমক কিছু?
প্রচার তো হয়ে গেছে আমাদের মোটামুটি, এখন যেটু ছোটোখাটো জায়গা বাকি আছে, এখানে আমাদের বহু পুরনো কর্মী আছেন, তারা বলেছিলেন, তাই আমরা এই পাড়াতে এবার এসেছি সকালবেলা চা খেতে, সবার সঙ্গে দেখা করতে। বাকি প্রচার চলছে, দু একটা বড় প্রোগ্রাম আছে গ্রামের দিকে, কিছু বাজার আছে, আজকে রোড শো হবে আর কালকে হবে। বাকি কর্মীরা লেগে পড়েছেন, প্রচার হচ্ছে, সবাই ঠিক করে নিয়েছে বিজেপিকে যেতে হবে।
মনোনয়নপত্র দাখিলের দিন তো ডুগডুগি হাতে দেখা দেখা গেছিল, ওটার দিন কি কিছু দেখা যাবে সেরকম কিছু?
দেখতে পাবেন যেমন প্রয়োজন হবে সেরকম সবই প্রস্তুতি আছে, যাকে যেমন ট্রিটমেন্ট করার আমরা করব। এখানে অনেক ছোটো ছোটো ইঞ্চি ফুট সাইজের নেতারা দাপিয়ে বেড়াচ্ছে, টিএমসির ভয় দেখাবার চেষ্টা করছে, লোকেরা হাসাহাসি করছে তাদের নাটক দেখে।
ত্রিশূল না হকি স্টিক কোনটা থাকবে?
সব চলবে, সব রেডি আছে, দেখবেন আমাদের এই কর্মীরা দাঁড়িয়ে আছে না, ভোট এরাই করাবে। ওই যে নেতারা ভোট করাতে সবকে বাড়ি ঢুকিয়ে দেবো, আর বেশি বাড়াবাড়ি করলে ভোটের পরে বড় ঘরে পাঠিয়ে দেবো। চলুন চা খান।
শিল্পাঞ্চলে বিস্তীর্ণ অঞ্চলে প্রচুর শিল্প বন্ধ হয়ে আছে এবং বেশ কিছু শিল্প বন্ধের মুখে, কি বলবেন?
একদিন বন্ধ করছিল, এখন খোলার দিন এসছে। আমাদের যে ম্যানিফেস্টো তাতে বলা হয়েছে বন্ধ শিল্প কারখানা খোলার জন্য মানে মোদিজি অমিত শাহ ঘোষণাও করে গেছেন। আর দুটো বড় ফ্যাক্টরি ইনভেস্টমেন্ট হচ্ছে ডিএসপিতে এক হাজার কোটি, দশ হাজার কোটি, ডিভিসিতে ন হাজার কোটি, এবং সার কারখানা তার রিভাইভের জন্য প্রজেক্ট রিপোর্ট যাচ্ছে, ডিভিসি ড্যামকে তার গভীরতা বাড়াবার জন্য চিন্তাভাবনা শুরু হয়ে গেছে। রাজ্য সরকার কিছু করেনি, এটা প্রপোজালও পাঠায়নি। মন্ত্রী মেঘওয়াল যেখানে বসে আছেন তিনি নিজে পরিদর্শন করছেন, ঘুরে ঘুরে রিপোর্ট পাঠাচ্ছেন।
বিভিন্ন রাজনৈতিক দল প্রচার করছে ভোটের আগে, কিন্তু সেভাবে শিল্পের জন্য প্রচার দেখা যাচ্ছে না।
শিল্পের গলা টিপে মেরে দিয়েছে যারা যারা সিপিএম, টিএমসি, তারা কি বলবে আর বলা কি আছে? বলবো আমরা, করবো আমরা।
প্রচুর জমি আছে রাজ্যে যেখানে শিল্পের জন্য অধিগ্রহণ করে রাখা আছে,
কিন্তু কেন শিল্প আসে না? জমি থাকা সত্ত্বেও সেই জমিতে প্রমোটিং হচ্ছে এখন টিএমসি। তো আমরা চাইবো পশ্চিমবাংলার পরিবেশ পরিবর্তন হোক, যেখানে শিল্পবান্ধব পরিবেশ হোক। এখন সারা ভারতবর্ষে শিল্প আসছে, পশ্চিমবাংলায় কেন আসবে না? নিয়ে আসবো আমরা।
ব্যুরো রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস institute of competitive exam centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।